আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর নাম লুনা ইউনিকর্নের স্পার্কলিং কোয়েস্ট, মন্ত্রমুগ্ধ বন জেগে ওঠে, চকচকে রঙে ভরা একটি প্রাণবন্ত, রহস্যময় জগতে লুনা, একটি সর্পিল, ঝকঝকে শিং এবং তারার মতো জ্বলজ্বল করা একটি মালের সাথে একটি তরুণ ইউনিকর্ন মন্ত্রমুগ্ধ বনে জেগে ওঠে। তিনি সূর্যোদয়ের দিকে তাকান, যা আকাশকে গোলাপি এবং সোনার রঙে আঁকে। যখন সে তার পা প্রসারিত করে, লুনা গাছের মধ্যে একটি ফিসফিস শুনতে পায়, একটি মৃদু হাসি যা তাকে সাহসিকতার জন্য ডাকে। ক্রিস্টাল অফ জয়ের কিংবদন্তি, একটি ঝলমলে হ্রদের চারপাশে, লুনা এবং তার বন্ধুরা বেনি দ্য আউল শুনতে জড়ো হয়, যা ক্রিস্টাল অফ জয়ের প্রাচীন কিংবদন্তি ভাগ করে নেয়া। এটি বলা হয়েছে যে স্ফটিকটি গ্লিমারিং মাউন্টেনের হৃদয়ের গভীরে লুকিয়ে আছে, দুষ্টু শ্যাডো স্প্রাইট দ্বারা সুরক্ষিত, যারা ভ্রমণকারীদের সাথে কৌশল খেলতে পছন্দ করে। ফিসফিসিং উডসের বিচার, তাদের হৃদয় সাহসিকতায় ভরা, ত্রয়ী ঝলক পর্বতের দিকে যাত্রা করে। তাদের প্রথম চ্যালেঞ্জ হল হুইসপারিং উডসে, যেখানে গাছগুলি লম্বা এবং সরু হয়ে যায় এবং গাছগুলি যা বলছে তার উপর নির্ভর করে পথ পরিবর্তিত হয়। ঘূর্ণি ছায়ার গুহা, গ্লিমারিং মাউন্টেনে পৌঁছে তারা ঘূর্ণি ছায়ার গুহার মুখোমুখি হয়। প্রবেশদ্বারটি লুকানো অন্ধকারে লুকিয়ে আছে এবং ভিতরে একটি মৃদু হাসি প্রতিধ্বনিত হয়। লুনার হৃদয় ছুটছে, কিন্তু তার মনে আছে তার বন্ধুরা তার পাশে আছে। তাদের অবশ্যই কঠিন শ্যাডো স্প্রাইটের মুখোমুখি হতে হবে। পাহাড়ের হৃদয়, অবশেষে বাধা অতিক্রম করে লুনা এবং তার বন্ধুরা গ্লিমারিং মাউন্টেনের হৃদয়ে পৌঁছায়। এখানে তারা প্রতিটি রঙের উজ্জ্বল স্ফটিক দিয়ে ভরা একটি চকচকে গুহায় নিজেদের খুঁজে পায়। কেন্দ্রে রয়েছে জয়ের মহৎ ক্রিস্টাল, হাজার তারার মতো ঝকঝকে, আনন্দের প্রকৃত অর্থ। তার যোগ্যতা প্রমাণ করার জন্য লুনাকে অবশ্যই একটি নিঃস্বার্থ কাজ করতে হবে। তিনি গভীরভাবে চিন্তা করেন কিভাবে তিনি বিশ্বের সাথে ক্রিস্টালের জাদু শেয়ার করতে পারেন। এটি যে আনন্দ নিয়ে আসে তা ভাগ করে নেওয়া উচিত বুঝতে পেরে লুনা মন্ত্রমুগ্ধ বনে অন্যদের সাহায্য করার জন্য তার নতুন পাওয়া শক্তি ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। আনন্দের উৎসব, মুগ্ধ বনে ফিরে লুনা, টিলি এবং বেনি একটি জমকালো উৎসবের আয়োজন করে, সবাইকে আনন্দের আগমন উদযাপন করতে আমন্ত্রণ জানা। তারা রঙিন ফুল, জ্বলজ্বলে আলো এবং সুন্দর ব্যানার দিয়ে তৃণভূমিকে সাজায়। বনের প্রতিটি প্রাণী শেয়ার করার জন্য বিশেষ কিছু নিয়ে আসে, গান, গল্প এবং আচরণ, একটি উজ্জ্বল ভবিষ্যৎ। উৎসবে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে লুনা তার হৃদয়ে আগের মতো উষ্ণতা অনুভব করে। তিনি বোঝেন যে সত্যিকারের আনন্দ আসে বন্ধুত্ব, দয়া এবং অন্যদের সাথে সুখ ভাগ করে নেওয়ার ইচ্ছা থেকে। টিলি এবং বেনিকে তার পাশে রেখে তারা মন্ত্রমুগ্ধ বন জুড়ে আনন্দ ছড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, নিশ্চিত করে যে সুখ সর্বদা তাদের জাদুকরী বাড়িতে উজ্জ্বলভাবে জ্বলবে। লুনা the unicorn এবং তার বন্ধুদের দুঃসাহসিক অভিযান অব্যাহত থাকবে। প্রতিটি নতুন দিন আনন্দের ঝলক তৈরি করার আরেকটি সুযোগ নিয়ে আসে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।